আসসালামু আলাইকুম ভাইয়ের, আজকে কথা বলবো শেখ সেলিমের রক্ষিতা চিত্রনায়িকা নিপুণ আক্তারকে নিয়ে। আপনারা হয়তো অলরেডি অনেকে তার যে কুকর্ম আছেন অলরেডি জেনে গেছেন, কারণ সোশ্যাল মিডিয়াতে আস্তে আস্তে সব কিছু কিন্তু বেরিয়ে আসতেছে। দর্শক শ্রোতারা, এই চিত্রনায়িকা নিপুণের যত কুকর্ম, যত কুকীর্তি আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। সে শেখ সেলিমের রক্ষিতা ছিল, আর শেখ সেলিমকে আপনারা সকলে চিনেন, সে কিন্তু বর্তমানে সংসদ সদস্য ছিল। সে বলতে গেলে শেখ হাসিনার ফুফাতো ভাই। এই শেখ সেলিমের সাথে নিপুণের একটা সম্পর্ক ছিল। কি সম্পর্ক ছিল আপনারা তো সকলে জানেন। এখন আসেন টাকার বিষয়ে আসেন, কত টাকা এই শেখ সেলিমের কাছ থেকে নিপুণ হাতিয়ে নিয়েছে, বা এটা হিসাব করে বোঝানো যাবে না আপনাকে। আপনারা সকলে জানেন নিপুণ আক্তার কিন্তু বহুদিন ধরে কোনো সিনেমায় কাজ করে না। কিছুদিন আগে শুধু একটা সিনেমায় কাজ করেছে, সোনার চন্না রূপার ছড় একটা সিনেমার মধ্যে ফেরদৌসের সাথে কাজ করেছিল। সে কিন্তু আওয়ামী লীগের বড় বড় নেতা পর্যায়ের নেতাদের সাথে কিন্তু নিপুণ আক্তারের হাত ছিল, এটাও কিন্তু অনেকে জানেন। আপনারা দেখেছেন এর আগে নির্বাচনে কিভাবে জাহিদ খানকে তার চেয়ার থেকে উঠিয়ে নিপুণ আক্তার সেই চেয়ারে বসে গিয়েছে। তখন এই বিষয়টা অনেকে হয়তো বুঝতে পারে নাই। ভাই একটু গুরুত্বপূর্ণ কথা বলতে এইদিকে তাই, তখন কিন্তু এই বিষয়টা এরকমভাবে কেউ বুঝতে পারে না। কিন্তু আস্তে আস্তে এই বিষয়টা কিন্তু সবার একটা ধারণাতে চলে এসেছিল যে নিপুণ আক্তারের পিছনে বড় কোনো শক্তি আছে। না হলে ভাই এই যাত্রা যখন নির্বাচন হয়েছিল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে নিপুণ হেরে গিয়েছে। হেরে যাওয়ার পরে সে লন্ডন চলে গিয়েছে। লন্ডন থেকে সে ডিপজল সাহেবের বিরুদ্ধে মামলা করে দিয়েছিল। আপনারা দেখেছেন দেখেছেন কিছুদিন আগের ঘটনা। তারপরে কিন্তু আস্তে আস্তে মানুষ বলতে শুরু করলো যে নিপুণের পিছনে বড় কোনো হাত আছে। ভাই কথা বলতেছে এদিকে দেন, বড় কোনো হাত আছে, তার পিছনে বড় কোনো শক্তি আছে। আসলে শক্তিটা কি এতদিন বার হয়ে আসে নাই, কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে বার হয়ে আইতাছে। নিপুণকে কি না দিছে শেখ সেলিম, আপনার পার্লার খুললে দিছে, জমি কিনা দিছে, বাড়ি বানায় দিছে, ওইটা করে দিছে। আর নিপুণের মেয়ে লন্ডনে থাকে, আপনারা সকলে জানেন, সেইখানে টাকার যত খরচপাতি সব নাকি শেখ সেলিম বহন করতো, বুঝতে পারতেছেন? আর শেখ সেলিম আপনারা সকলেই জানেন, সে কিন্তু শেখ হাসিনার ফুফাতো ভাই, বুঝতে পারতেছেন? তার একটা রাজনীতিতে বিরাট বড় একটা পাওয়ার ছিল। আর এই শেখ সেলিমের রক্ষিতা হিসাবে কাজ করতো নিপুণ আক্তার। যখন যেটা চাইতো শেখ সেলিম সেটা দিয়ে দিত। কিন্তু এখন একটা কথা হইলো ভাই, মানুষের রুচি, এরকম একটা নায়িকা সে রুচি এত খারাপ হয় কেমনে? এই যে দেখতেছেন শেখ সেলিম রে, তার বয়স কত হবে একটা বার ভাবেন তো। এই বুইড়া বেটার সাথে কি করছে টাকার জন্য? মানে এই দুনিয়াতে বলতে গেলে টাকাই সব তাদের কাছে, এই সকল নায়িকাদের কাছে টাকাই সব। টাকার জন্য তারা এমন কোনো কাজ নাই যেটা তারা পারে না ভাই। লজ্জা, লোক লজ্জা, আশেপাশে মানুষ আছে এরকম বলতেও পারতাছি না, সব কিছু করলে আপনার একটু বুঝা নিতে হইব। তারা সব করতে পারে কিছু কিছু নায়িকারা টাকার জন্য। নাহলে সে একজন নায়িকা হয়ে পুরা দেশের মানুষ তাকে চিনে, এরকম একটা পজিশনে গিয়ে সে টাকার জন্য শেখ সেলিমের সাথে যত আকাম কুকাম কত কিছুই করেছে। এই বিষয়টা বুঝতেছেন তো? কি বলতেছি? হ্যাঁ বুঝতেছে ভাই, বুঝতেছে। আপনারাও বিষয়টা একটু বুঝে নেবেন। দর্শক শ্রোতারা, নিপুণ আক্তার বর্তমানে কিন্তু দেশে নাই, সে দেশের বাইরে আছে। একটু কথা বলতেন, কথা বলেন।
শেখ সেলিম কিন্তু অলরেডি পলাতক, আপনারা সকলে জানেন, সে হয়তো কোনো দেশে পলায় গেছে নাকি, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু নিপুণ আক্তার কিন্তু সে দেশের বাইরে ছিল, লন্ডনে ছিল, সে লন্ডনে আছে। আর জানি না বাংলাদেশে তার আসা হবে কি না, আসলে তো সব কিছুর হিসাব দিতে হবে। শেখ সেলিমের কাছ থেকে কত টাকা নিয়েছে, কার কাছ থেকে শেখ সেলিমের ভয় দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, সব কিছুর হিসাব নিপুণকে দিতে হবে। বুঝতেই পারলেন কীরকম ভাই, এটা আমার মেনে নিতে পারি নাই যে নিপুণ এরকম একটা কাজ করবে। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাই। আসসালামু আলাইকুম।